অধ্যকার কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আগত জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, বিভিন্ন এলাকা থেকে আগত কৃষক দলের সকল সদস্যবৃন্দ এবং জাতীয়তাবাদী বিএনপি, ছাত্রদল, কৃষক দল সব সম্মানিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কৃষক দল এমন একটি দল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি কৃষকের প্রতি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই দলটাকে উনি সাজিয়েছেন এবং এই দলটাকে নামকরণ করিয়েছেন এবং কৃষকের প্রতি অত্যন্ত ভালোবাসাপূর্ণ এবং ভালোবাসা দেখিয়ে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকের অত্যন্ত মূল্যবানভাবে উনি এটাকে গ্রহণ করিয়ে নিয়েছিলেন। আজকে এই ফেসিবাদ সরকার এসে কৃষকের কোনো মূল্যায়ন করেন নাই, কৃষকদের কোনো সুযোগ সুবিধা দেন নাই, কৃষকদের কোনো কথা বলেন নাই। আমরা আজকে যে তারুণ্যের যে অহংকার, তারেক জিয়ার যে নির্দেশ যে 3 মাস ব্যাপী একটা কৃষক সমাবেশের উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের মাধ্যমে আমরা কৃষকের যে সমস্যা বলতে চাই যে এই এলাকাতে কিছুদিন পূর্বে একটি বন্যা হয়েছিল। এই বন্যাতে আমাদের যে ফেসিবাদ সরকারে কতগুলো কালভার্ট করেছিলেন, উনি 8 ফিট কালভার্টের জায়গায় কালভার্ট করে নিয়েছেন 2 ফিট। এই 2 ফিট কালভার্টের দিয়ে কোনো পানি নিষ্কাশন হয় নাই, যার কারণে আমরা অনেকেই এই তলিয়ে গিয়েছিল। এই এলাকা অনেক বন্যায় কবলিত হয়েছিল। 8 ফিটের জায়গায় 2 ফিট করছে, 2 ফিট কারণে ওখানে পানি নিষ্কাশন ঠিকভাবে যায় নাই। আর কিছু কিছু রাস্তা আছে ওই দিক দিয়ে কোনো কালভার্টই করেন নাই, যার কারণে ওই এলাকার পানি আমরা দেখা গেছে রাস্তা কেটে পানি নিষ্কাশন ব্যবস্থা করতে হয়েছিল। আমাদের যারা জেলা পর্যায়ে যারা এসেছিলেন, রাস্তাটা হলো ইছাপুরা মনতলা হয়ে ইছাপুরা, এই দুটো আমরা দুটি রাস্তা কেটে ফেলেছি। রাস্তা কেটে তারপরে পানি নিষ্কাশন ব্যবস্থা করেছি। আরেকটা হয়েছে বুইন থেকে মনতলা থেকে বুইন জাফরপুর হয়ে একটা রাস্তা গিয়েছিল, ওখানে কথা ছিল 8 ফিটের জায়গায় করে নিয়েছেন ওনার 2 ফিট, ওখানে পানি নিষ্কাশন ঠিকভাবে হয় নাই। এই এলাকাগুলোর টোটালি সমস্যা আমরা জর্জরিত ছিলাম। আমরা বলতে চাই উপজেলা পর্যায়ে যে আমরা এই সমস্যাগুলো যাতে অতি দ্রুত সমস্যার সমাধান হয় এবং আমাদের এই এলাকায় কৃষিপূর্ণ এলাকায় এবং কৃষকের উৎপাদিত এলাকায় সুন্দরভাবে আমরা কৃষি হিসেবে উৎপাদন করতে পারি, কিন্তু আমরা দেখা গেছে অনেক সহযোগিতার কারণে যেমন সার, কীটনাশক, ঔষধ অনেক কিছু আমরা ওই দিক থেকে বঞ্চিত হই, ঠিকভাবে হয়তো ওই ফেসিবাদ সরকার আমরা পাই নাই। আমাদের অনুরোধ থাকবে আপনারা যারা এসেছেন আমাদের এই সমস্যাগুলো আপনারা অতি দ্রুত সমাধান করবেন। আমি আরও বলতে চাই যে বেগম খালেদা জিয়া একজন উনি আপোষহীন নেত্রী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার ঘোষক, আর বেগম খালেদা জিয়া ছিলেন একজন আপোষহীন নেত্রী, আর তারেক জিয়া ছিলেন তারুণ্যের অহংকার। এই তিনজনের মাধ্যমে আপনারা যারা এসেছেন আমাদের সমস্যাগুলো সমাধান করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।